চুরানব্বই বছর বয়সে প্রয়াত হলেন প্রবীণ বাম নেতা তেজরাত হোসেন। ষাটের দশকে জেলায় বামেদের উত্থানে তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বাম ছাত্র সংগঠনের রাজ্য সভাপতি এবং ধূসর মাটি নামে একটি পত্রিকার প্রতিষ্ঠাতা সম্পাদক এবং kolkata র মেটিয়াবুর্জ হাই স্কুলের শিক্ষক ছিলেন। প্রয়াত তেজরাত হোসেন দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন। সম্প্রতি তাকে kolkata র মণিপাল হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয়। সেখানেই বুধবার ভোরে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। প্রয়াত তেজরাত হোসেন কয়েক বছর আগে মক্কায় গিয়ে হজ সম্পন্ন করে আসেন। প্রয়াত তেজরাত হোসেন জেলার একজন দাপুটে বাম নেতা হওয়ার পাশাপাশি একজন সুবক্তাও ছিলেন। সমাজের বিভিন্ন ক্ষেত্রে তিনি তার মানবিকতার পরিচয় রেখে গেছেন। বুধবার মরদেহ রাজনগরের আড়ালি গ্রামে আনা হলে এলাকা সহ আশেপাশের বহু মানুষ তাকে শেষ শ্রদ্ধা জানাতে আসেন। সেখানে বামেদের পক্ষ থেকেও তাকে শেষ শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন জেলা সিপিএম জেলা সম্পাদক মণ্ডলী সদস্য শীতল বাউরি, জেলা সদস্য সুখদেব বাগদি, এরিয়া কমিটির সম্পাদক উত্তম মিস্ত্রি, প্রয়াত নেতার পুত্র শামিউল আক্তার সহ অন্যান্যরা। প্রয়াত নেতাকে বুধবার রাত্রি নটা নাগাদ জানাজার পর কবরস্থ করা হয়।
ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এ আই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এ আই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এ আই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এ আই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এ আই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Opinion Times.